শুভ দুপুর বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। কেননা এত বৃষ্টি হয়ে গেল, এত গরম চলে গেল, এবার অল্প অল্প একটু একটু ঠান্ডা ঠান্ডা ভাব দিচ্ছে, তাই না? ওই জন্য খুব ভালোই লাগছে। তো দেখো এই যে আলু কলা হয়ে গেছে আলুগুলো সব, এই আলুগুলো আবার আর একটা খেতে বসাবো। তো চলো আজকে দুপুরে কি রান্না বান্না করলাম তোমাদের সেটা দেখাই। তো দেখো এই যে গরম গরম ধোয়া উঠছে দেখো ভাত। আর বলো না, একটু আগে মাঠ থেকে বাড়ি আসলাম, আলু বসাচ্ছি সেটা তো তোমরা জানোই, তো একটু আগে বাড়ি আসলাম, তো তাড়াহুড়ো করে রান্না করেছি, ভাত করেছি। আর দেখো এই প্লাস্টিকের মধ্যে কি একটা উঁকি মারছে তোমাদের সেটা দেখাবো। আচ্ছা এই দেখো, আবার এক্ষুনি খাওয়া দাওয়া করে মাঠে যেতে হবে। তো তোমার দাদাভাই বসে আছে, তাড়াতাড়ি ওনাকে ভাতটা অন্তত দিয়ে দিই। মানে কি বলবো, এত যে কাজ পড়েছে আমাদের, বুঝতে তো পারছো, চাষবাস প্রচুর কাজ। আর আলুটা আছে ভেতরে, আলুটা কোথায় গেল, বেরিয়ে যাও। হ্যাঁ বেরিয়েছে। আর একটা, তো এইটা হচ্ছে মাঠে বাগানে হয়, বাগানে। তোমরা জানো না হয়তো, অনেকে হয়তো বা জানো, কি জানো তো, কচুরমুখী রান্না করে আমরা পেকুলের ডাঁটা দেই, সেই পেকুলের ফল এইটা। এই দেখো ছোট ছোট বলে ক্যারি ব্যাগে করে দিয়েছিলাম গো, ক্যারি পেপারে করে। এই দেখো, দেখেছো, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর খেতে লাগে। তো এইগুলো আলু দিয়ে মাখা হবে। হ্যাঁ, আর কি রান্না করেছি দেখো, দেখো এদিকে কেমন করে এই যে এটা হচ্ছে চিংড়ি মাছ করে, চিংড়ি মাছ দিয়ে কলমি শাক করেছি। এটা আমাদের বিলের থেকে নিয়ে এসেছে আমার একটা যা, তা আমাকে দিয়েছে। দেখো চিংড়ি মাছ দিয়ে কলমি শাক ভাজা করেছি, শুকনো লঙ্কা রসুন ফোড়ন দিয়ে। আর করেছি অনেক দিন পরেই করলাম তেলাপিয়া মাছের ঝাল।
তেলাপিয়া মাছের ঝাল এই দেখো, তেলাপিয়া মাছের ঝাল করেছি, অনেকদিন পরে করেছি, দেখো গা মাখা গা মাখা করে। আজকে দুপুরে এই খাওয়া দাওয়া করবো বন্ধুরা। কীরকম লাগছে? ভালো লাগছে না খেতে? হুম,
সুন্দর লাগছে।
খেয়ে নাও। ওটা ঝাঁস মতন লাগে, ওই ঝাঁস মরিচ মরিচ মতন গন্ধ লাগে, ভালো লাগে এমনি খেতে। ঝাল ভেজা শুকনো লঙ্কা আমার আমার শুকনো লঙ্কা এখানে তো আমি খেয়ে নেবো এখন। মাছ ঝোল নেই নাও, আর ঝোল দেবো নাও, খেয়ে নাও। আমিও খাওয়া শুরু করি বন্ধুরা, তোমরাও খাওয়া শুরু করো, কেমন আমাদেরকে আবার যেতে হবে মাঠে, খেয়ে উঠেই নাক মুখে খাওয়ার মতন খেতে হবে, বুঝেছ? মাছটা কীরকম লাগবে জানি না, বাড়ি থেকে নিচ্ছি, কীরকম লাগে দেখো তো খেয়ে। ভালো
হ্যাঁ।
কী হয়, বাজারে যাওয়ার লোক নেই, ওই জন্য বাড়ি আসলো, বাড়ির থেকে নিলাম। এত কাজ পড়েছে, বাজার থেকে মাছ আনতে যাওয়ার সময় নেই। যদি রাত না হতো, যদি সারাদিন দিন থাকতো, তা কাজ করে ওটাও তাও যেত না মনে হচ্ছে, মানে ভালো হতো, বুঝেছ? রাত না যদি সারাদিন থাকতো না, তাহলে একটু ভালো হতো কাজ করে। হুম, সাইজটা দেখো, কিন্তু গোল গোল তো, আমি দেখে তাই দেখে নিলাম যে গোল গোল মাছ খেতে ভালো লাগবে।